দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে রে, দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে, আর আসমানের দিকে মুখটা তুইলা দিয়া চোখের পানিগুলো টপ টপ করে ফালায়। এই কান্নার আওয়াজে গ্রামের ভিতর সইরা গেছে গো। এই কান্নার আওয়াজ পাইয়া সালেহ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, এই বাচ্চা উঠতো পাহাড়ের উপরে উঠতে পারবে না, এই বাচ্চা উঠটা পাহাড়ের উপরে উঠছে কারণটা কি? আমার মন বলে রে না জানি কে এই উটটাকে হত্যা করে পালাইছে। মা উটটাকে, বাচ্চা উট সইতে পারে না, জলম দুখুনি মায়ের জন্য কান্দে গো, না জানি উটটাকে কে কষ্ট দিছে। এই বইলা সালেহ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জগৎবাসীরা আয় রে আয়, মা উটটাকে তালাশ করতে চাই। আল্লাহু আকবার। আরে কেমনে বুঝাই রে ভাই, এইবার গ্রামের মানুষ চারদিক দিয়ে বেষ্টন করে পালাইছে। একজন ডাকে দিয়া কয়, হুজুর, এই উটটাকে কে মারবে, এটা তো সম্ভব না। সালেহ আলাইহিস সালাম কয়, দেখেছো নি পাহাড়ের উপরে তাকায়া দেখো ছোট্ট বাচ্চা উটটা কেমনে লাফায়া লাফায়া কান্দে। এই বাচ্চাটা কান্দে, আসমানের দিকে তাকাইয়া চোখের পানি পালাইছে। ওর মা নাই, না জানি কে ওর মারে বুঝি কষ্ট দিছে, না জানি কে ওর মারে বুঝি কষ্ট দিয়া মাইরা পালাইছে। এইবারে সেই সাতজন যুবক মারছে রে ভাই। ওরা সালেহ আলাইহিস সালামের কাছে ডাকে দিয়া কয়, হুজুর উট যদি মারা যায় তাতে কি হইব? সালেহ আলাইহিস সালামের কাছে আমার আল্লাহ এইবার জিবরাইলকে পাঠায়া দেয়, তাড়াতাড়ি যা, এই উটটাকে যারা মারছে শুধু তারা না, ওই এলাকার ভিতরে আমি আল্লাহ তিনটা গজব দেব। কয়টা গজব? জোরে কম। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। মুরব্বীদের কথা শোনার দরকার আছে না নাই? একসাথে বলেন। সমাজের ভিতরে আমি ওয়াজ করতেছি, হয়তো আপনারা বুঝতেছেন কিনা তা জানেন না। বর্তমান সময় এই যে সালেহ আলাইহিস সালাম যে কথা বলছিল যে তোমরা উটটাকে কষ্ট দিও না। কিন্তু মানুষ বোঝে নাই, যুবকরা এই উটটাকে হত্যা করছে, এই মুরব্বীর কথা মানে নাই। এখনো সমাজের ভিতর কিন্তু অনেক মানুষ আছে, অনেক যুবকরা বিশেষ করে মুরব্বীদের সম্মান দেয় না। কথা কন ঠিক কিনা? দেখবেন এটা শুধুমাত্র যুবকদের উদ্দেশ্য নয়, আপনার বাড়ির ভিতর নির্বাচন করেন, যে সন্তানের বয়স পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, ওই সন্তানটা মুখ দিয়ে বলে এই রূপপুরের জমিনে আমার বাপটা হলো সবচাইতে সেরা বাবা। কথা কন না কেন? বারো বছর বয়সেও বলে আমার বাপ সেরা বাপ, পনেরো বছর বয়সেও যা বলে আমার বাপ সেরা বাপ। ষোলো সতেরো বছর পার হওয়ার পরে নিজে যখন একটু ইনকাম শেখে, এইবার বাপের দিকে তাকায়া কয় মাথা খারাপ। বাপে কি কয়? কয় মাথা খারাপ, পাগল নাকি? কথা কন ঠিক কিনা? এরকম সন্তান আছে না নাই? আবার অনেক সন্তান আছে দেখবেন বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মইরা গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়, আছে না নাই? এই যে আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলতেছি, যদি কোনো ব্যক্তি মার মনে কষ্ট দিয়ে থাকো তাহলে ওয়াজ শুনে কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? বাবার মনে কষ্ট দিয়ে থাকো, এ ওয়াজ শুনে কোনো লাভ হবে না। মার মনে কষ্ট দিয়ে, বাবার মনে কষ্ট দিয়ে মসজিদ মাদ্রাসা বানাইয়া মক্কা মদিনার ইমামকে দিয়ে যদি তোমার জানাজার নামাজ পড়াও, আমি ফতোয়া দিয়ে গেলাম তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। এই কথাগুলো কিন্তু কেউ বলে না। দেখবেন মুরব্বী মানুষ বাজারে গেছে, সমাজের ভিতরে এখন বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল মেয়েরা বাড়ির ভিতরে আসছে। দেখবেন মানে আমি প্রতিটা ওয়াজের ভিতর আমি মা বোনদের কথা একটু উল্লেখ করি, বিশেষ করে মা বাবার কথা না বললে আমার আত্মায় শান্তি পায় না। প্রতিটা সংসারের ভিতর দেখবেন বাপ মাকে সম্মান দেয় না, বিশেষ করে ডিজিটাল মেয়েরা যেই দিন শাশুড়ি এই যে বাড়ির ভিতর পাইছে, এই শাশুড়িকে আর পছন্দ করে না। ওরা চিন্তা করে যে কবে আমার শাশুড়িটা মারা যাবে, কবে শ্বশুরটা মারা যাবে, কবে আমরা শান্তিতে থাকবো। কথা কন ঠিক কিনা? শ্বশুর বাচ্চা থাকতে হিসাব করে, শাশুড়িটা বাচ্চা থাকতে সংসারে হিসাব করে, এইটা বৌমারা পছন্দ করে না। শ্বশুর বাজারে গেলে বড় মাছ খোঁজে না, আগে খোঁজে মুরব্বীরা ছোট মাছ। কি মুরব্বী? আচ্ছা আপনারা বলেন তো, মুরব্বীরা উত্তর দিবেন, ছোট মাছ ভালো নাকি বড় মাছ ভালো? উপকার কোন মাছ? চোখের জ্যোতি বাড়ে কোন মাছে? এটা কি সত্য না মিথ্যা? তাহলে এই মুরব্বী বাজারে যায় ছোট মাছ কিনছে, যেই মাছটা কিনছে সুন্দর একটা মাছ, ছোট ছোট মাছ কিনে না, বৌমার কাছে যায় কয়, বৌমা দেখো কত সুন্দর মাছ কিনছি, ও বৌমা আজকে বাজারের সেরা মাছ, এই মাছটা মনের মতো করে রান্না করবা। কথা কন না কেন? আর বৌমার মুখে কথা নাই, কারণ এ তো ডিজিটাল মেয়ে। বৌমা এবার মনটা বেজার করে ফালাইছে, মাছটা হাতে নিচে মাগার, কিন্তু মুখ দিয়ে কোনো কথা কয় না। রান্নাঘরের দিকে যায় আর শ্বশুরের দিকে তাকায়, রান্নার দিকে যায় আর শ্বশুরের দিকে তাকায়। এইবার মাছের টুপলাটা নিয়ে রান্নাঘরে যায়, দেখে শ্বশুরের আর দেখা যায় না। এবার মাছের টুপলাটা নিয়ে এই যে করে ফালা দেয়।
আছে না নাই? মাছের টোপলাটা ফালা দিয়ে মগাই এইবার মোবাইলটা হাতে নিছে, মগার কাছে ফোন দিছে। কার কাছে? মগা হয়তো ঢাকায় আছে, নইলে বাহিরে আছে। মগার কাছে ফোন দিয়ে কয়, এই শোনা জানো, আপনি আইসেন না, আপনি যে মাইক রেখেছেন এই মাইক ছাড়াই ভালো হইতেছে। আমার এই বছরের ভিতর সর্বোচ্চ মাইক পেলে আজকে আপনারটা দেন একটু দেখি, তাই কোনদিন হয় আমরা বুঝি না। মুরব্বীরা কইছে যে মুরগি ডিম দেয় আর পাশা দেখলি বোঝা যায়। এখন এই এইটাই আর হবে না, কারণ আপনার বাজেটের উপরে নির্ভর করে আপনি ঠিক আছে, আমরা বুঝি তো নাকি, বাজেটের উপর দিয়ে ঠিক আছে। তো যাও, এইবার মগি ফোন দিয়ে কইতেছে, এই শোনা শোনো। কয় কি? কয় তোমার আব্বু শুধু ছোট মাছ কেনে, এই মাছ কি কাটা যায়? আছে না নাই? কথা কন না কে? কয় এই মাছ কি কাটা যায়? তো মগা আবার উমর থেকে ফোনে কয় কি, কয় তাইলে কি করবা? কয় শোনো এক কাজ করো, তুমি এক কাজ করবা, এই ছোট মাছ তো কাটা যায় না, রান্না করতে পারি না, তুমি এবার সামনে মাসে তুমি আমার মোবাইলে বিকাশে টাকা পাঠাইবা, আমি নিজেই বাজার করব। মহিলারা বাজারে যায় কি যায় না? কথা কন না কে? এই যেই স্বামী ঘরের ভিতর ঘুমায় আর মহিলা বাজারে যায় বাজার করে, আপনারা বুঝে নিয়ে যাবেন এই স্বামীটা হলো আন্তর্জাতিক মগা। রাগ করতেছেন নাকি? ও কি খারাপের খারাপ, ও বউ বাজারে পাঠাইয়ে দিছে আর ও বাড়ির ভিতর ঘুমাইতেছে। তার মানে বউ হলো স্বামী আর স্বামী হইছে বউ। এই মগি বাজারে যায় দেখবেন আর কোনোদিনও ছোট মাছ কেনে না। ও প্রথম দোকানে, মানে বাজারের ভিতর ঘোরেও না, প্রথম দোকানে যা পাইছে বড় পাঙ্গাস মাছ, ও প্রথম দোকান থেকে পাঙ্গাস মাছ কিনে ফেলাইছে। আবার বাজার থেকে দেড়শো টাকা দিয়ে কিনে কাটটা, হ্যাঁ কাটতে বাড়ির ভিতরে এই মাছটা নিয়ে এসে টোপলা টোপলা করে ফ্রিজের ভিতর ঢুকাইছে। একটা না দুই মাস খাওয়ার পরে কয় কি, কয় গ্যাস আছে না নাই? এই মুরব্বী বাজার কিনছিল, ছোট মাছ কিনে আনছিল, যেই মাছটা খাওয়ার পরে তোর গ্যাস হয় নাই, চোখের জ্যোতি বাড়ছে, কথা কোন ঠিক কিনা? আর মুরব্বীরা কষ্ট দিয়ে তুমি পাঙ্গাস মাছ খাইছাও, তোমার চোখের জ্যোতি বাড়া তো দূরের কথা, এখন খালি গ্যাসের ওষুধ খোঁজে। আছে না নাই? এই জন্য ভাই বাপ মায়ের মনে কষ্ট দিয়েন না, মা বাবার মনে যদি কষ্ট দেন তাহলে আপনি যত ইবাদতই করেন এই ইবাদত দিয়ে কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না। তো যাও, আজকের বাড়িওয়ালা যে আয়োজন করছে, তার বাপটা দুনিয়ার বুকে জীবিত নাই। আসলে বাপ হারা সন্তান, তারা বোঝে বাপ কি জিনিস, কথা কোন ঠিক কিনা। এই বাপটা বাচ্চা থাকতে ভাই বোঝা যায় না, কিন্তু মরে গেলে বোঝা যায়। বাপটা ছিল বাড়ির একটা বট গাছ।
এই বট গাছটা যতদিন থাকে ততদিন এই বাড়ির ভিতরে আলো জ্বলে, কতক্ষণ ঠিক কিনা? যাদের বাপ মা বাচ্চা আছে এরা কিন্তু এটাই বুঝবে না, যেই দিন বাপটা মারা যাবে সেই দিন বুঝবে বাপ কি জিনিস, কতক্ষণ ঠিক কিনা? তে ভাই মরণ তো আমারও আসবে, আপনারও আসবে। তো যাদের মা বাবা বাচ্চা আছে আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই বাপ মায়ের মনে কষ্ট দিয়েন না। বাপ মায়ের মনে যদি কষ্ট দেন তাহলে আল্লাহ কিন্তু সহ্য করতে পারে না। আর বিশেষ করে আমি যে আলোচনাটা করতেছি, আপনারা জানেন এই উটনিটাকে কষ্ট দেওয়ার কারণে, এই উটনিটাকে হত্যা করার কারণে আল্লাহ তাআলা তিনটা গজব দিবে, যেটা আমি নিজে পড়ছি, তাফসীরের ভিতরে উল্লেখ করা হয় তিনটা গজব। এই তিনটা গজবের মধ্যে তিনটা গজবের ভিতরে একটা হলো তাদের শরীরে তাদের শরীরে বুধবারের দিন, দিনটা ছিল বুধবার, তাফসীরের ভিতরে এইভাবে হচ্ছে, দিনটা ছিল বুধবার, যেই দিন তাদের শরীরটা এমন ভাবে সাদা বর্ণ হয়েছে, সাদা বর্ণ ধারণ করছে, এলাকার মানুষজন সব অবাক হয়ে গেছে, কেরে আমাদের সবার শরীরটা এরকম হলো, তার মানে নবী যে বলছে নবীর কথা সত্য। হ্যাঁ হ্যাঁ, আগামীকাল ষোলোই ডিসেম্বর, তাই না? তো যাই হোক, এই যে আর সময় নেই, অল্প সময়ের মধ্যেই আর মাত্র কয়েকটা মিনিট। তো যাই হোক, আমরা দীর্ঘ সময় কথা বলেছি। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক, এবং যাদের মা নেই বাবা নেই ওই বাবা মায়ের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান করুক, সবাই কোন আমিন। তো ভাই যাদের বাপ মা বাচ্চা আছে কষ্ট দিয়েন না, আর যাদের বাপ মা মরে গেছে আর কিছু হোক বা না হোক ওই বাপ মায়ের জন্য একটু আত্মা ভরে দোয়া করেন। বাপের দেওয়া সম্পদ খাইতেছেন, বাপের দেওয়া মার্কেটটা খাইতেছেন, বাপের দেওয়া বাড়ির ভিতর আরামে নাক ডেকে ঘুমাইতেছেন, আপনি একটাবার চিন্তা করেন না বাপ মা এত কিছু সাজায় দিয়ে গেছে, একটু তাদের জন্য আর কিছু হোক বা না হোক একটু আত্মা ভরে দোয়া করেন ভাই, এটা আপনাদের কাছে জানাই। আর একটা হলো বিশেষ করে এই মাহফিলটা আয়োজন করা হয়েছে প্রতি বছরে, আপনারা জানেন এই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করুক, কিয়ামত রাগ পর্যন্ত এই মাহফিলটা আল্লাহ জারি ও কায়েম রাখুক, সবাই কোন আমিন। আমি যে কথাগুলো বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? কাউকে কষ্ট দিয়েছি? তা আমার কথায় ভাষায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আমরা দয়াল নবী মায়ার নবীকে দাঁড়িয়ে সালাম দেব, এরপরে আমরা তওবা করে ফাতিহা শরীফ পড়ে মোনাজাত করে বিদায় নেব। আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। সকলে দাঁড়িয়ে নবীকে সালাম জানাই, ইয়া নবী
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কোথায় যে আপনার ঠিকানা আমরা শুনতে পাই সোনার মদিনা আমাদের মনের বাসনা, আমরা কি যাব না মদিনা? নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। কোথায় যে আপনার ঠিকানা, আমরা শুনতে পাই সোনার মদিনা, আমাদের মনের বাসনা, আমরা কি যাব না মদিনা? নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। জিবরাইল ডাকে বারে বার, আল্লাহ খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতেন মাওলার দিদার। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমান ওয়া আলা রাব্বিকা বিযাবি দুরুদ ওয়া সালাম বারকাত নবী বারাকতুম মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামিউ বিসলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
সময় পার হয়ে গেছে, মানে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। তো যাই হোক,
যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় আবার যদি কোনো মাহফিলের সাক্ষাৎ হয় ইনশাআল্লাহ সেদিন কথা হবে। হ্যাঁ, সেদিন আল্লাহ দিলে আলোচনা আছে। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে পাক কালাম ফাতিহা শরীফ পড়ি, যারা পড়তে পারেন না তারা মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।